জুলাই সনদ বাস্তবায়নে এবার আলোচনায় সংবিধান আদেশ, ভিন্নমত আইন বিশেষজ্ঞদের, ঐক্যমতে জোর। পিআরের নামে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র অভিযোগ বিএনপির, সাত বিভাগীয় শহরে জামায়াতের বিক্ষোভ। বুয়েট শিক্ষার্থী সনি হত্যা মামলার অন্যতম আসামি টগর গ্রেফতার, মুখোশ পরে করতেন অস্ত্র ব্যবসা, বলছে র‍্যাব। কুমিল্লায় চার মাজারে হামলা ভাঙচুরের ঘটনায় মামলা, প্রশাসন শক্ত পদক্ষেপ নিচ্ছে না দাবি ফরহাদ মজহারের। অপরাধীদের অভয়ারণ্য থাইল্যান্ড মিয়ানমার সীমান্ত, অপহরণের পর অনলাইনে প্রতারণা কার্যক্রম চালাতে বাধ্য করা হয়। জুলাই সনদ নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদে যখন কিছুতেই কিছু হচ্ছে না, তখন সামনে এসেছে সংবিধান আদেশের মাধ্যমে তার সমাধানের। তবে আইনজ্ঞ ডক্টর শাহদীন মালিক মনে করেন, বর্তমান সংবিধান অনুযায়ী জুলাই সনদ বাস্তবায়নে আদেশ জারির সুযোগ নেই। এছাড়া এ নিয়ে আদেশ দেওয়ার সুযোগ নেই আপিল বিভাগেরও। তবে এর সাথে দ্বিমত আছে কোনো কোনো আইনজীবীর। আশিকিন প্রিন্সের রিপোর্ট।
গ্রহণ করিতেছি যে অন্তর্বর্তীকালীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রূপে সরকারের প্রধান উপদেষ্টা রূপে যে সকল
গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর সর্বোচ্চ আদালতের মতামত নিয়ে ডক্টর ইউনূস এবং অন্যান্য উপদেষ্টাদের শপথ পড়ান রাষ্ট্রপতি।
যে।
এরপর রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সংস্কারের লক্ষ্যে গঠন করা হয় জাতীয় ঐকমত্য কমিশন। ছয় মাস ম্যারাথন আলোচনার পর তৈরি হয় জুলাই সনদ, যেখানে একশো ছেষট্টিটি বিষয়ের মধ্যে চুরাশিটিতে একমত রাজনৈতিক দলগুলো, যদিও কোনো কোনো ইস্যুতে রয়েছে নোট অফ ডিসেন্টও। এর মধ্যে উনিশটি সংস্কার সরাসরি সংবিধানের সংশোধনের সাথে জড়িত।
কেউ অবস্থান করছেন কিনা, যারা কক্ষের বাইরে।
এমন প্রেক্ষিতে জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে প্রশ্ন উঠছে। সংবিধান আদেশের মাধ্যমে সনদ কার্যকর করা যায় এমন বিশেষজ্ঞ মতামতের পক্ষে প্রস্তাব দিয়েছে ঐকমত্য কমিশন। পরবর্তীতে আইনি সংকট এড়াতে জাতীয় নির্বাচনের সাথে গণভোটের কথাও বলা হয়েছে।
রাষ্ট্রপতি সাংবিধানিক আদেশ বলে এই নামে কোনো জিনিস আমি কোনো সংবিধানের বইতে দেখি নাই, যেটা কখনো দেখি নাই, শুনি নাই, ঘুণাক্ষরেও চিন্তা করি নাই, কোনো বইয়ে কিছু সম্পর্কে লেখা নাই।
এ নিয়ে কথা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের শিক্ষক কাজী মাহফুজুল হক সুপনের সাথে।
দেশের পলিটিক্স অমুকের দল তমুকের দল, এগুলো এই অফিস থাকতে অনেক ধরেন আপনি আওয়ামী লীগের আমলে নিবে, আমি বিএনপি আপনি আমাকে হ্যান্ড ওভার করবেন।
তিনিও জানান, বিদ্যমান সংবিধানে নেই এমন সুযোগ।
এখন আমরা যে সাংবিধানিক আদেশটা জারি করব, জারিটা কে করবেন?
যিনি জারি করবেন তার সাংবিধানিক বৈধতাটা কি, এই জারি করার যে আদেশের যে ক্ষমতার, এই ক্ষমতার বৈধতা কি, এটা কোত্থেকে পেলেন, এটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠবে। আমাদের চেষ্টাটা থাকা উচিত প্রশ্ন যত কম তোলা যায় ওরকম একটা অবস্থা তৈরি করে এই কাজগুলো করা।
তবে সুপ্রিম কোর্টের আইনজীবী আবু হেনা রাজ্জাকির মত, দেশে এখন সংবিধান নেই, তাই সংবিধান আদেশ জারির সুযোগ আছে।
বসাটার মানেই হচ্ছে রাষ্ট্রীয়ভাবে দলমত নির্বিশেষে সবাই স্বীকৃতি দিছে যে ওই সংবিধানটা নাই। যদি ওই সংবিধানে থাকে তাহলে বসবে কেন তার সাথে? আপনার তো কনস্টিটিউশনের সঙ্গে সন্নিবেশিত করতে হলে আপনার সংবিধান পর্যন্ত যেতে হবে। এবং সেক্ষেত্রে আমি যেহেতু বললাম ওই যে জুলাই মানে পালা পালাতকের পর সংবিধান চলে গেছে, ইনফ্যাক্ট একটা সংবিধান লেখার প্রশ্ন এসে গেছে এখন, মানে বিষয়টা ওই রকম। এই জন্য আপনি একটা সাংবিধানিক কাঠামো এখনই তৈরি করতে হবে।
তবে জুলাই সনদ বাস্তবায়নে সুপ্রিম কোর্টের মতামত নেবার যে কথা বলা হচ্ছে, সেখানেও বিষয়টি স্পষ্ট হবে না বলে মত বিশেষজ্ঞদের।
কোর্ট তো কনস্টিটিউশনের হাত দিতে পারবে না, কোর্ট আইন বানাইতে পারে না, কোর্ট কনস্টিটিউশন লিখতে পারে না, কোর্ট সরকার গঠন করে দিতে পারে না।
একটা হচ্ছে সংবিধানের ব্যাখ্যা, আর একটা হচ্ছে সাংবিধানিক আইন তৈরি করা। এখানে উচ্চ আদালতের ওপিনিয়নটা কিন্তু অনেকটা সংবিধান তৈরি করার কাছাকাছি চলে যাচ্ছে কিন্তু, যে আমরা এটা করছি, এটা আপনারা কি মনে করছেন? তো সেটাকে হয়তো সরাসরি আমরা স্পষ্ট বলতে পারবো না, অস্পষ্টতা থাকবে ওই জায়গাটাতে।
জুলাই সনদ বাস্তবায়নে দলগুলোর ঐকমত্যের কোনো বিকল্প নেই বলে মত বিশ্লেষকদের। Ashekin Prince, channel twenty four, Dhaka.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
জনগণ না চাইলেও পিআর চেয়ে স্বৈরাচার ফেরানোর পথ সুগম করা হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. তিনি বলেন, পিআর পদ্ধতি চাপিয়ে দিয়ে চাওয়া অগণতান্ত্রিক মনোভাব। নির্বাচন পেছানোর অপচেষ্টার অংশ হিসেবে এমন দাবি করা হচ্ছে অভিযোগ করে তিনি বলেন, নেপালে পিআর পদ্ধতি থাকায় সেখানে অল্প সময়ের ব্যবধানে বারবার সরকার পরিবর্তন হয়েছে। তাই গণতন্ত্রকে শক্তিশালী করতে পিআর কার্যকর নয় বলেও দাবি করেন তিনি।
আপনারা কি নির্বাচনটা কি আরো প্রলম্বিত করতে চান? আপনি দেখেন নেপাল একটা ছোট দেশ, you need to learn from Nepal. যেই দিন তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় নিয়েছে, দায়িত্ব নিয়েছে, ওই দিনই পরবর্তী নির্বাচনের তারিখ তারা ঘোষণা করে দিয়েছে। আর আমাদের বয়স তেরো বৎসর পার হয়ে চোদ্দ মাসে, তেরো মাস পার হয়ে চোদ্দ মাসে পড়লো এবং এখনো মধ্য ফেব্রুয়ারি ছাব্বিশ, আরো কয়েক মাস বাকি আছে। এটাকে প্রলম্বিত করতে চান।
পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে সাত বিভাগীয় শহরে চলছে জামায়াতের বিক্ষোভ কর্মসূচি। তিন দিনের কর্মসূচির দ্বিতীয় দিনে আজ দেশের সাত বিভাগীয় শহরে বিক্ষোভ মিছিল করছে জামায়াত ইসলামী। জামায়াতের পাঁচ দফা দাবিগুলোর মধ্যে রয়েছে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, সংসদে উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, ফ্যাসিস্ট সরকারের সব ধরনের জুলুম, গণহত্যা ও দুর্নীতির বিচার করা এবং স্বৈরাচারী শাসনের সহযোগী জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। এ বিষয়ে আরও জানাতে রংপুর থেকে এবং সিলেট থেকে আমাদের সহকর্মীরা যুক্ত হচ্ছেন। শুরুতেই যেতে চাই ফখরুল শাহিনের কাছে, আছেন রংপুরে। ফখরুল, জানাবেন সেখানকার কর্মসূচি বিষয়ে।
এলাকায় এবং এখানে আমরা দেখছি যে জামাতের আসলে বিশাল মিছিল টাউন হল চত্বর থেকে একটু আগে কিন্তু বের হয়েছে এবং টাউন হল থেকে তারা নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে আবারও টাউন হলে এসে এই বিক্ষোভ মিছিল শেষ করবে। তো তার আগে কিন্তু আমরা দেখেছি যে সেখানে একটি বিক্ষোভ সমাবেশ হয়েছে। সেই সমাবেশ কিন্তু শুরু হয় নামাজের পরে, অর্থাৎ জুমার নামাজের পরে, এবং আমরা দেখেছি যে টাউন হল যে মাঠ, সেখানে জুমার নামাজের পরেই জামাত ইসলামের যারা কর্মী সমর্থক আছেন তারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সড়ক দিয়ে খন্ড খন্ড মিছিল নিয়ে সেখানে এসে উপস্থিত হন এবং সেখানে জামাতের যারা কেন্দ্রীয় নেতারা আছেন তারা কিন্তু সেখানে বক্তব্য রেখেছেন এবং রংপুরে বক্তব্য রেখেছেন জামাতের যে সেক্রেটারি গোলাম পরওয়ার, তিনি বক্তব্য রেখেছেন এবং তিনি প্রধান যে দাবি জানিয়েছেন সেটি হচ্ছে যে তিনি বলেছেন যে পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে এবং তারপরে লেভেল প্লেইং ফিল্ড বজায় রাখতে হবে, এই সহ পক্ষপাতিত্বমূলক নির্বাচন হতে দেবেন না এবং এছাড়াও কিন্তু মোট পাঁচ দফা দাবি তিনি জানিয়েছেন এবং তিনি বলেছেন, ঘোষণা দিয়েছেন যে এই পাঁচ দফা দাবি যদি আদায় হয় তাহলে জামাতে ইসলাম ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে তারা রাজি আছেন এবং ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় তাহলে তারা সেই নির্বাচন মেনে নেবেন। তবে এই তাদের যে পাঁচ দফা দাবি এটি যদি আদায় না হয় তাহলে তারা বলছেন যে নির্বাচনে যাবেন না। এবং
দর্শক, আমরা রংপুরের কর্মসূচি দেখছিলাম, জামায়াতে ছিলেন ফখরুল শাহিন। এবারে চলে যেতে চাই সিলেটে, আছেন আজহারউদ্দিন শিমুল। শিমুল, সেখানকার কর্মসূচির বিষয়ে জানাবেন।
সুস্মিতা, আমি এই মুহূর্তে আছি নগরীর ঐতিহাসিক রেজিস্টার মাঠে এবং এখানে বিকাল সাড়ে তিনটের দিকে সিলেট মহানগর জামাতে ইসলামের আয়োজনে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে এবং এই মুহূর্তে সিলেটের যারা নেতাকর্মী রয়েছেন তারা বক্তব্য রাখছেন এবং আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে যোগ দিয়েছেন জামাতে ইসলামের সহকারী secretary general doctor A H M Hamidur Rahman Azad. কিছুক্ষণ পর তিনি বক্তব্য রাখবেন এবং এখানে যারা স্থানীয় নেতারা বক্তব্য রাখার পরপরই কিন্তু একটি মিছিল নগরীর বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করবে। আমাদেরকে জামাতের যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা বলছেন যে মিছিলটি নগরীর রেজিস্ট্রারি মাঠ হয়ে বন্দর চৌহাট্টা হয়ে রিকাইবাজার হয়ে ফের আবার এখানে এসে মিলিত হবে, তারপর একটি দোয়া মোনাজাত অনুষ্ঠিত হবে। এবং জামাতে ইসলামী নেতারা কিছুক্ষণ আগে বক্তব্যে বলেছেন যে জুলাই সনদের আইনি ভিত্তি অবশ্যই প্রয়োজন এবং পিআর পদ্ধতিতে নির্বাচন ছাড়া আসলে তারা যে নির্বাচনের যে রোডম্যাপ ঘোষণা করা হয়েছে সেই নির্বাচনকে তারা আসলে প্রত্যাখ্যান করেছেন। আমরা দেখেছি জুমার নামাজের পরপরই কিন্তু নগর এবং জেলার বিভিন্ন জায়গা থেকে জামাতে ইসলামের যারা নেতাকর্মীরা রয়েছেন তারা এসে এখানে জড়ো হয়েছে এবং এখানে হাজার হাজার মানুষ কিন্তু উপস্থিত হয়েছেন। একই সাথে তারা বলছেন যে গত ফ্যাসিস্ট সরকারের যারা সহযোগী, জাতীয় পার্টি সহ অন্যান্য যারা সহযোগী, তাদের কিন্তু বিচার করতে হবে এবং তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে বলে এই রকম তারা আসলে দাবি জানিয়েছেন। এবং তারা বলছেন যে তারা যে দাবিগুলো জানিয়েছেন তা আসলে পূরণ না হওয়া পর্যন্ত কিন্তু তারা এই আন্দোলন চালিয়ে যাবেন বলেও কিন্তু ঘোষণা করেছেন। তো সুস্মিতা, কিছুক্ষণ পর এখানে শুরু হবে র্যালি। এই র্যালিটি আসলে নগরের বিভিন্ন জায়গা প্রদক্ষিণ করবে। আমরা র্যালির যে পরবর্তী আপডেট হয়তো সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। সুস্মিতা, আমার কাছে এই ছিল সিলেটের রেজিস্ট্রারি মাঠ থেকে সবশেষ।
আজহারউদ্দিন শিমুল, আপনাকে ধন্যবাদ। রংপুর এবং সিলেট থেকে আমাদের সহকর্মীরা জামাতের কর্মসূচির বিষয়ে জানাচ্ছিলেন। জামাত কুমিল্লার চারটি মাজার ভাঙচুর ও আগুন দেওয়ার ঘটনায় মামলা হয়েছে। গতরাতে মামলাটি দায়ের করেন হোমনা থানার উপপরিদর্শক তাপস কুমার সরকার। এতে অজ্ঞাত দুই হাজার জনকে আসামি করা হয়েছে। এছাড়া এই ঘটনায় তদন্ত চলছে বলেও জানায় আইন শৃঙ্খলা বাহিনী। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ধর্মীয় কটূক্তির অভিযোগে বৃহস্পতিবার কুমিল্লার হোমনায় চারটি মাজার ও অভিযুক্ত যুবকের বাড়িতে হামলা চালায় বিক্ষুব্ধ জনতা, দেয়া হয় আগুন। এ বিষয়ে আরও জানাতে কুমিল্লা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন জাহিদুর রহমান। জাহিদ, সেখানকার সর্বশেষ পরিস্থিতি জানাবেন।
সুস্মিতা, গতকালকে চারটি মাজারে আগুন দেওয়ার পর থেকে এই এলাকায় কিন্তু এখন পর্যন্ত থমথমে অবস্থা বিরাজ করছে। বিশেষ করে এলাকাবাসীর মাঝে আতঙ্ক বিরাজ করছে। সেই এই এলাকায় যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য এখানে কিন্তু আমরা দেখেছি যে আইন শৃঙ্খলা বাহিনীর যারা সদস্য তারা মোতায়েন রয়েছেন এবং আমরা দেখেছি যে পুলিশের পাশাপাশি সেনাবাহিনীর সদস্যরাও এখানে টহল দিচ্ছেন যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। আসলে গতকালকে যে ঘটনা ঘটেছে আপনি জানেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তিকে কেন্দ্র করে স্থানীয় এলাকার লোকজন তার বাড়িঘরে হামলা চালায় এবং পাশাপাশি এখানকার যে পার্শ্ববর্তী মাজার রয়েছে সেখানেও কিন্তু তারা অগ্নিসংযোগ করে। এর আগে কিন্তু পুলিশ ফেসবুকে পোস্ট করাকে কেন্দ্র করে যিনি অভিযুক্ত তাকে আটক করে আদালতে উপস্থাপন করে বৃহস্পতিবার সকালে, তারপরে কিন্তু তার সাত দিনের রিমান্ড চাওয়া এবং ইতিমধ্যে তাকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। তারপরেও কিন্তু এলাকাবাসী ক্ষুব্ধ হয়ে আপনি দেখে দেখতে পাচ্ছেন যে এখানে যে ঘর ছিল সেটা জ্বালিয়ে দেওয়া হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে। পাশাপাশি এটা ছাড়াও এর বাইরে আরও তিনটি মাজারও অগ্নিসংযোগ করা হয়েছে। তারপর থেকে গত রাতে পুলিশ বাদী হয়ে এই এলাকার যারা এই ঘটনার সাথে জড়িত জড়িত অজ্ঞাতনামা ব্যক্তিদের আসামি করে বাইশশো জনকে আসামি করে তারা মামলাটি দায়ের করেছেন। তারপর থেকে কিন্তু এই এলাকায় অপ্রীতিকর ঘটনা এড়াতে অতিরিক্ত পুলিশও মোতায়েন রয়েছে। এখানে তারা সকাল থেকে কাজ করছেন, গতকালকে রাতেও কাজ করেন। আমরা পুলিশের সাথে কথা বলছিলাম, খুলনা থানা যিনি ওসি রফিকুল ইসলাম, তিনি আমাদেরকে বলছেন যে আসলে এইখানে যেন পুনরায় কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সকাল থেকে আমরা এখানে কাজ করছি। গতকাল রাত্রেও পুলিশের টহল ছিল, আমরা পালাক্রমে কাজ করছি যাতে এই ঘটনাকে কেন্দ্র করে কোনো ধরনের অপ্রীতিকর এই এলাকায় ঘটনা না ঘটে। তবে এক্ষেত্রে আমরা এলাকার লোকজনের সাথে কথা বলছিলাম, তারা আসলে কোনোভাবেই এই ঘটনাটা মেনে নিতে পারছিলেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তারা একজন ব্যক্তি কটূক্তি করবে। তবে পুলিশের বক্তব্য এবং সচেতন নাগরিকের বক্তব্য, যেহেতু তার বিরুদ্ধে অভিযোগ হয়েছে এবং তাকে পুলিশ গ্রেফতার করে আইনের মাধ্যমে জেল হাজত প্রেরণ করেছে, আসলে সেখানে আইনি প্রক্রিয়ায় আইনি আইনি প্রক্রিয়ায় যেন বিচারটা হয় সেটা হচ্ছে সচেতন মানুষের চাওয়া। তবে এলাকার যারা ক্ষুব্ধ মানুষ তারাও কিন্তু বাড়ি করে জ্বালিয়ে দিচ্ছেন এবং এটা নিয়ে এই এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। তবে এক্ষেত্রে এটা বলতে পারি যে এখন পর্যন্ত এই এলাকায় মানুষের মধ্যে চাপা আতঙ্ক রয়েছে এবং যেহেতু মামলা হয়েছে সেখানে গ্রেফতার এড়াতে অনেকেও কিন্তু আতঙ্ক মানে আত্মগোপনে রয়েছেন, এটাও কিন্তু আমরা জানতে পেরেছি। তো এই ছিল এখান থেকে সর্বশেষ। সুস্মিতা।
ধন্যবাদ জাহিদ। কুমিল্লায় মাজারে আগুন দেবার ঘটনার সর্বশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন জাহিদুর রহমান। এদিকে কবি ও চিন্তক ফরহাদ মজহার অভিযোগ করেছেন, সরকারের দুর্বলতায় মাজার ভাঙার মতো ফৌজদারি অপরাধ করছে একটি গোষ্ঠী। এ ব্যাপারে স্থানীয় প্রশাসন কোনো শক্ত ভূমিকা নিচ্ছে না। কুমিল্লার রাজবাড়ী সহ দেশের বিভিন্ন স্থানে মাজারে হামলার প্রতিবাদে জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রতিবাদ সমাবেশে এ অভিযোগ করেন তিনি। এ সময় মাজার ভাঙার বিরুদ্ধে ব্যবস্থা নিতে স্বরাষ্ট্র, ধর্ম, সংস্কৃতি ও আইন উপদেষ্টার কাছে দাবি জানানো হয় সমাবেশ থেকে। না হলে তিন অক্টোবর জাতীয় শহীদ মিনারে দেশের সব মাজার খানকার সদস্যদের নিয়ে সমাবেশের ডাক দেয়া হয়।
আগুন দেওয়া হচ্ছে, লাশ তুলে এসে পুড়িয়ে দেওয়া হচ্ছে। ইসলামকে ধর্ম হিসেবে আন্তর্জাতিকভাবে হেয় করার যে ইহুদিবাদী এবং হিন্দুত্ববাদী যে প্রকল্প, সেই প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে এই সরকারের নীরব সায় আছে।
সঠিক মাত্রায় আয়োডিনযুক্ত ও বিশুদ্ধ লবণ নিশ্চিত করছি দেড় যুগ ধরে ভালোবাসার নীড়ে। এসিআই পিওর সল্ট মেধা বিকাশে সাহায্য করে।
কারাভোগের পর অবৈধ অস্ত্র ব্যবসা শুরু করেন বুয়েট শিক্ষার্থী সাকিবুন নাহার সনি হত্যা মামলার আসামি মুশফিক উদ্দিন টগর। সীমান্ত এলাকা থেকে অস্ত্র সংগ্রহের পর মুখোশ পরে বিক্রি করতেন ঢাকার বিভিন্ন এলাকায়। বৃহস্পতিবার বিদেশি পিস্তল ও গুলি সহ তাকে গ্রেফতারের পর আজ সংবাদ সম্মেলন করে এই তথ্য জানায় র‍্যাব।
দুই হাজার দুই সালের আট জুন দরপত্র নিয়ে বুয়েট ক্যাম্পাসে ছাত্রদলের তৎকালীন সভাপতি মোকাম্মেল হায়াত খান ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ মুসলিম হলের ছাত্রদল নেতা মুশফিক উদ্দিন টগর গ্রুপের সংঘর্ষ শুরু হয়। এ সময় ক্লাস শেষে হলে ফেরার সময় সংঘর্ষের মাঝখানে পড়ে গুলিবিদ্ধ হয়ে নিহত হন বুয়েট কেমিক্যাল প্রকৌশল বিভাগের শিক্ষার্থী সাবিকুন নাহার সনি। হত্যা মামলায় দুই হাজার দুই সালে গ্রেপ্তার হন মুশফিক উদ্দিন টগর। সাজা শেষে দুই হাজার বিশ সালে মুক্তি পেয়ে আবার অপরাধে জড়িয়ে পড়েন তিনি।
গ্রহণ করছি এবং আমি এটা একমত।
বৃহস্পতিবার রাজধানীর আজিমপুর থেকে র‍্যাব গ্রেপ্তার করে টগরকে।
এবং গত কয়েকদিন আগে একটা অস্ত্র, একটা গোলাগুলির ঘটনা, তিনি মূলত প্রথম গ্রেপ্তার হন চব্বিশ জুন দুই হাজার দুই সালে। পরবর্তীতে উনি বিশ আগস্ট দুই হাজার বিশ সালে কারাবিধি পাঁচশো উনসত্তর ধারায় কাশিমপুর কারাগার থেকে উনি মুক্তি লাভ করেন। আমরা অস্ত্র উদ্ধারের বিষয়ে গিয়েছিলাম, আর পরবর্তীতে আমরা এই বিষয়টা অবগত হই যে উনি এই মামলার সাথে সংশ্লিষ্ট ছিলেন।
এ সময় একটি রিভলভার ও একশো ছাপ্পান্নটি গুলি উদ্ধার করা হয়। র‍্যাব জানায়, এসব অস্ত্র কোথায় বিক্রি করতেন টগর তার তদন্ত চলছে।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃত আসামির নিকট থেকে চাঞ্চল্যকর অনেক তথ্য আমরা পাই। যে জিনিসটা বেশি ইম্পর্টেন্ট, যে সীমান্তবর্তী এলাকা হতে তিনি বিভিন্ন সময় অবৈধভাবে অস্ত্র ঢাকায় নিয়ে আসেন এবং বিভিন্ন মানুষকে তা সরবরাহ করে থাকেন। গোলাগুলির ঘটনা ঘটেছে, আপনারা সকলে জেনে থাকবেন।
মুখোশ পরে তিনি অস্ত্র ব্যবসা করতেন বলে প্রাথমিক ধারণা র‍্যাবের।
এবং আমরা একজন আসামি আরমান, ওনাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে এবং বাকি আসামিদের, কারণ এগুলো মাদক নিয়ে কিন্তু এই বিভিন্ন অস্ত্র এবং বিভিন্ন এই সমস্যাগুলো হয়।
তার বিরুদ্ধে একটি মাদক মামলাও রয়েছে। Kazi Faisal, Channel twenty four, Dhaka.
Dhaka শহরে এই সমস্যাটা আমাদের থেকে।
এরপর আবারও ফিরলাম বিকেল চারটার খবরে। প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন বাতিল ও বাধ্যতামূলক ধর্মীয় শিক্ষক নিয়োগের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে জাতীয় ওলামা মাশায়েখ আম্মায়া পরিষদ। তারা বলছে, দাবি দ্রুত বাস্তবায়ন করা না হলে অন্তর্বর্তী সরকারকে কঠোর আন্দোলনের মুখোমুখি হতে হবে। জুমার নামাজের পর বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেটে অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে এই হুঁশিয়ারি দেন বিক্ষোভকারীরা। এ সময় ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, শেখ হাসিনা গানের শিক্ষক নিয়োগের প্রক্রিয়া শুরু করেছিলেন, এখন সেই প্রক্রিয়া বাস্তবায়িত হচ্ছে।
শেষ হলো সাতচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা। সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত আট বিভাগীয় শহরে দুশো ছাপ্পান্নটি কেন্দ্রে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়, যাতে অংশ নেন প্রায় পৌনে চার লাখ চাকরি প্রার্থী। বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা অংশ নেওয়া চাকরি প্রার্থীরা জানান, সময় উপযোগী প্রশ্ন হয়েছে। প্রত্যাশা করেন দলীয় সরকারের প্রভাবমুক্ত এই পরীক্ষায় মেধাবীরা সুযোগ পাবেন। নকল, অনিয়ম এবং জালিয়াতি ঠেকাতে প্রতিটি কেন্দ্রেই ছিলেন একজন করে নির্বাহী ম্যাজিস্ট্রেট। কেন্দ্রে প্রবেশের সময় মেটাল ডিটেক্টরের মাধ্যমে তল্লাশি করা হয় পরীক্ষার্থীদের। খেলার খবর, চ্যালেঞ্জ কাপ দিয়ে মাঠে গড়ালো ঘরোয়া ফুটবলের নতুন মৌসুম। এ বিষয়ে জানাতে কুমিল্লা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন ফয়জুল ইসলাম। ফয়জুল, জানাবেন।
সুস্মিতা, ম্যাচ চলছে আসলে ঘরোয়া মৌসুমের প্রথম ম্যাচ। আপনি বলছিলেন গত মৌসুমের লিগ চ্যাম্পিয়ন মোহামেডান এবং federation cup champion Bashundhara Kings মুখোমুখি হয়েছে। তবে এটা আসলে মোহামেডানের হোম ভেন্যু, যেহেতু লিগ চ্যাম্পিয়ন তারা, তাদের হোম ভেন্যুতে ম্যাচটা হচ্ছে, কিন্তু ম্যাচে এখন পর্যন্ত আধিপত্য আধিপত্য বলতে স্কোরে বড় ধরনের আধিপত্য বসুন্ধরা কিংসের। তারা চার এক গোলে কিন্তু এগিয়ে আছে এবং দেখতে পাচ্ছেন যে দর্শকরা কিন্তু বিক্ষুব্ধ হয়ে উঠেছে। আসলে মোহামেডানের হোম ভেন্যু, তারা কিন্তু স্মোক ফ্লেয়ার কিন্তু ছুড়ে মারছে মাঠে এবং এ কারণে খেলোয়াড়রাও নিরাপদে ফিরে যাচ্ছেন ডাগ আউটের দিকে। কিছুটা সময় হয়তো খেলা এখন মাঠ পরিষ্কার করার আগ পর্যন্ত বন্ধ থাকবে। চার এক গোলে বসুন্ধরা কিংস এগিয়ে আছে। প্রথমার্ধ এক এক সমতা ছিল, সে এক এক দুটি গোলই হয়েছিল পেনাল্টি থেকে। প্রথমে কিংস এগিয়ে গিয়েছিল, পরে মোহামেডান সমতা ফেরা। বিরতির পরে বিরতির পরে কিন্তু বসুন্ধরা কিংস আসলে দশ জনে পরিণত হয়েছে। সোহেল রানা তিনি দুটি হলুদ কার্ড দেখে লাল কার্ডে মাঠ ছেড়েছেন, কিন্তু এরপরে কিন্তু বসুন্ধরা কিংস আসলে আরো জ্বলে উঠেছে। তারপরে কিন্তু বাকি তিনটি গোল হয়েছে এবং এখন চার এক গোলে কিংস এগিয়ে আছে। এই ম্যাচে আলোচিত যিনি ফুটবলার কিউবা মিচেল, বসুন্ধরা কিংসের এই মৌসুমে নতুন সাইনিং, তিনি কিন্তু খেলছেন না, তিনি ফার্স্ট ইলেভেন ফার্স্ট ইলেভেনেও ছিলেন না এবং তিনি কিন্তু সাবস্টিটিউশনেও তিনি নেই, তিনি ম্যাচটা খেলছেন না, তিনি দলের সঙ্গে এসেছেন কুমিল্লায়। তবে তাদের নতুন কোচ এসেছেন, তার কিন্তু অভিষেক ম্যাচ শিরোপা দিয়েই মৌসুমটা রঙিন করা বা রাঙিয়ে রাখার অপেক্ষা আসলে ক্ষণ গুনছে, কারণ ম্যাচের যে সময় বাকি রয়েছে এবং মোহামেডানের আসলে যে খেলার এখন পর্যন্ত স্ট্র্যাটেজি দেখা যাচ্ছে তাতে হয়তো কিংসের উদযাপনেই আসলে ম্যাচটা শেষ হওয়ার অপেক্ষা করছে। বলে রাখি, গত মৌসুমে কিন্তু এই চ্যালেঞ্জ কাপটা কিন্তু দুই দলের মধ্যে হয়েছিল, মোহামেডান এবং কিংস, কিংস চ্যাম্পিয়ন হয়েছিল। সুস্মিতা।
ফয়জুল, আপনাকে ধন্যবাদ। কুমিল্লা থেকে চ্যালেঞ্জ কাপের বিষয়ে জানাচ্ছিলেন ফয়জুল ইসলাম।